তো সবাইকে শুভ সকাল, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল কয়টা? 7:30টার। দেখেন কীরকম অন্ধকার, মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে গা।
তাহলে পানি দেওয়া তাই নাকি?
দেখেন যে কীরকম
মনে হয় একবার সন্ধ্যা
চারিপাশে একদম অন্ধকার করে ফেলাইছে। আজ কি সারন নাকি?
পরে যাই শিয়াল টিয়ালের মধ্যে
আর এই পাশে আবার যে ডাকাডাকি করবানছে, তার সাথে হালকা একটু বাতাস ছাড়ছে। এই যে পুরোটা একবার অন্ধকার হয়ে গেছে গা। এই পাশে একটু হালকা পরিষ্কার হয়েছে এই যে বাতাস ছাড়াতে। আর হচ্ছে সব মেঘলা হচ্ছে যে উত্তর দিকে যায় ইয়ে গেছে। তো একটু নিচে যাই, নিচে যেয়ে দেখাই যে চারিদিকে কি ওই অবস্থা। মানে এতটা অন্ধকার করছে মানে বলার বাইরে। সকালবেলায় কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। কালকে দিনে যেরকম গরম হয়ে গেছে, তারপর আবার হচ্ছে 10টা 10:30টার পরে থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে ডাকাডাকি করছে, বিদ্যুৎ চমকাইছে, কিন্তু কোনো বৃষ্টি হয় নাই আগ রাত্রে। তারপর যখন 10:30 11টা বাজছে, তখন থেকে যে বাবারে বৃষ্টি রে, এত বৃষ্টি হয়ে নেও। তারপর আবার সকালবেলায় দেখেন কি অবস্থা, কীরকম দেখা যাবে আকাশটা একবারে। আর এই যে দেখেন, এই যে কালকে থেকে জল আবার আজকে আরো বেশি। দেখেন আকাশ কিরকম করে ডাকাডাকি করে আনছে, মেঘের উপরে মেঘ খালি উঠ পারে নিয়েছে, আর অন্ধকার তো আছেই। তা বাতাস ছাড়ানো একটুই হয়েছে।
জল কিন্তু বাড়তাছে, ওই যে ওই যে উপরে জল উঠে গেছে।
সড়কে জায়গায় জায়গায় কই বগরা পূজার মধ্যে যে সড়ক মনে হয় হয় একবারে মনে হয় এই জায়গায় উপরে হান লাগে নৌকা নিয়ে,
হ্যাঁ, জায়গায় জায়গায়। আমি কোন টাইমে জল উঠেছে বুঝলাম না। এই কদিন জল এলো না।
আর ওখানে জলে আনছে না।
হ্যাঁ,
আর যে পুকুরে যেতে তেলে পানি দিয়ে এসেছিলো, সব খেয়ে ফেলাইছে। তো বাবা আবার সকালে ডিউটিতে যাবো, কিন্তু এরকম আকাশ মেঘলা দেখে আর কি কয় যে একটু পরেই বেরোই, তাহলে দেখে নই। আবার দেখা যাবো যে বাবা বেরোইব, সাথে সাথে আবার বৃষ্টিও নামবো, তাহলে সমস্যা। বাবা রে বাবা, ওই দিক দিয়ে মনে হয় নামছে, ডাকাডাকি করবে আনছে।
ওই যে ই দিয়া নামছে, কি গুজরা কয় না, গুজরা দিয়া বৃষ্টি নামছে।
হ্যাঁ
ওই যে নয়াপাড়া দিয়া তো কি গুলা হয়েছে, বৃষ্টি মনে হয় নামছে, তাই না?
তো এই হলো আর কি অবস্থা সকালবেলার। দেখেন কিরকম ডাকাডাকি করে। ও সুন্দর লাগে, আবার বাতাস ছাড়লে পরে ভালো লাগে। মানে সকালবেলায় যে তারপরেও গরম কেমন জানি একটা আবহাওয়া, আসলে ঠান্ডা ঠান্ডা অন্য থাকবো তা না। আজকে কিন্তু কুয়াশাও পড়ে নেই, তাকে দেখছো? অন্যদিন কুয়াশা পড়ে, আজকে হ্যাঁ কুয়াশা নেই। এই যে মেঘলা মেঘলা ভাব দেখে কুয়াশা নেই কে, তাছাড়া কুয়াশা ইয়ে জায়গা সবকিছু ভিজে জায়গা। তো এই পাশে দেখেন যে আবার ফিরে অন্ধকার হয়ে গেছে, যতটুকু আর কি যে মেঘ কাইটা গেছিলো বাতাসে, আবার অন্ধকার হয়ে গেছে গা পুরাটা। কেমন দেখা যায় এখন। ও বাবা ঝিলকানি দিল গো।
তখন একটু অন্ধকার হয়েছিল, তাই না? আবার বাতাস আসল, বাতাস আবার আর একটু পরিষ্কার হয়েছে, এখন আবার এইরকম। বৃষ্টিটার নাম, বৃষ্টি দাও নামে না, নেই মে জায়গা, তাই না?
সারা রাত বৃষ্টি হয়েছে, আর কত বৃষ্টি হবে আর কত বৃষ্টির রান্না লাগে এখন একটু।
না, সারা রাত বৃষ্টি তো হয়েছে, তাও এখন এই যে ই করবানছে যে বৃষ্টিটার নাম নেয় না জায়গা, তা নামবো না। ওই যে অন্ধকার হয়, পরিষ্কার হয়, বাতাস ছাড়ে, ওই যে দেন কিরকম করে ডাকর বানছে।
না কিন্তু মাটি তলতে গুরুম গুরুম করে এরকম না,
ওই দেখো, ওই যে
মেঘ ভেসে যাবেন কীরকম করে।
অঙ্কি যাবেন সেটা বুঝতে।
এবার অসময় এটা একদিন জোরে বৃষ্টি বেশি হয়ে বেনছে, কেমন করে ঝিলকি বেনছে ওই যেদিকে, ওই যে ওই দক্ষিণ দিকে ঝিলকি বেনছে প্রচুর পরিমাপের।
ওই
আর ওই দেন কেমন করে যে, আর যে মেঘ ভেসে যাবেনছে।
দেখো কি অন্ধকার, কেমন যেন বৃষ্টি নামছে।
সন্ধ্যাবেলায় যেরকম হয় ওইরকম হয়েছে। তো যাই বাড়িতে যেন মুরগির খাবার দিয়ে নেই, কারণ বৃষ্টি নামলে তারপর দিয়ে পারব না। আর সারা হয় না, বৃষ্টি নামলে পরে হিয়ালেই করবো দেখে তাইতে জায়গা বাড়িতে। একবার শুয়ে পড়ছে। আর যে বাতাস সুন্দর, সকালবেলা সুন্দর একটা পরিবেশ, তার থেকে ভয়ঙ্কর বেশি। তো ওইদিকে দেখাই কিরকম ভাবে আর কি বিদ্যুৎটা চমকি বেনছে, আর হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে কিরকম ভাবে আর কি মেঘগুলো ভেসে যাবেনছে। এই যে দেখেন, ওই দেখেন, এই যে দেখছেন কিরকম, মানে এরা দিনের বেলায় যে অবস্থা, যদি রাত্রি হইতো তাহলে তো মানে বোঝা যায় যে কি একটা ইয়ে হইবেনছে। মামা কি পরিবার গেছেন?
হ্যাঁ, হ্যাঁ বললাম
হ, যে অবস্থা, এর মধ্যে নামলে তো একবারে।
নাম লেখা থাকবো না।
মানে সকালবেলায় আজকে খুব ভয়ঙ্কর অবস্থা, মানে কি যে হইব ভগবান, দেখেন কেমন করে যে।
তো ওই সব জিনিস দেখানোর কারণ হইতেছে সহজে বাসা বাড়ি যারা থাকেন তারা এরকম দৃশ্য আর কি দেখেন না। তো জিনিসটা আর কি গ্রামে থাকলে অনুভব করা যায় বা দেখা যায়, তো সেই কারণে আর কি দেখা। বা যারা দেশের বাইরে থাকেন তারা এরকম দেখেন না, তো তার জন্যই আর কি। তো এই দেখেন মেঘটা কেমন করে হয়ে যাচ্ছে, ওই পাশে ওই যে দাঁড়িয়ে রয়েছে, মনে হয় যে সবখানে ভেঙে ধরে ফেলাইবো এরকম ই দেখা যাবেনছে, এতটা ই হইবেনছে। আমার মনে হয় নিয়ে যাবো রে, উড়িয়ে নিল, উড়িয়ে নিয়ে যাবেনছে, আমার উড়িয়ে নিয়ে গেল গা। এত বাতাস যাচ্ছে, মনে হচ্ছে মাঝে যেমন ভাবে ধাক্কা দেন একদিন উড়িয়ে নিয়ে যাবো গা। ওই পাশে আবার ভক্ত হয়েছে, দুই পাশে ওই যে ভক্ত দুই মা বৌদি। মানে একটু বিদ্যুৎ চমকানি কমলো মনে হয়, তাছাড়া তো সময় যে চমকান চমকাইলো যে মাথা মাথা মানে বাতাসটাও আর কি হালকা বন্ধ হয়ে যায়, আবার চমকা হঠাৎ করে আসে যে আবার ফেলছে। দেন ধানগুলো নড়ে কত সুন্দর লাগে দেখতে। হয়তো বা যতটুকু দেখা যায় তার থেকে হয়তো শব্দ বোঝা যাবেন, শব্দটা আর কি বাড়ি খায় একটা, তো বাড়িতে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা আর কি বাতাসই হয়ে গেছে। নিচে থেকে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে ভাত বসিয়ে দিছি। এই পাশে হচ্ছে শুটকি আছে, তো এটা ইচার শুটকি। তারপরে এখানে হচ্ছে শুকনো মরিচ, রসুন। তো ভাবলাম বৃষ্টি যেহেতু নামতেছে বাটা বাটি, এই যে এটা অনেক গরম জলতে প্রথমে ধুয়ে নিবো।
তারপর কি ভাজতে হইব। সেই পাশে যে শুকনো মাছ প্রথমে ভেজে নিতেছি, শুকনো মাছ ভাজা হয়ে গেলে তারপরে চিংড়ি দিয়ে রাখছি, এটি দিয়ে দিব। সেই পাশে চিংড়ি মাছ দিয়ে দিছি, আর সাথে লবণও দিয়ে দিছি, একটু তেল দিয়ে দিছি।
শুকনা মরিচটা বাইটে নিতেছে। তারপর কি করবা মা? শুকনা মরিচ বাইটা
এটা বাটা হইলো, বাটা চিংড়ি মাছ বাটা,
চিংড়ি মাছ এই যে। কিন্তু এত ছোট কেন মা এটা?
ছোট চিংড়ি।
ছোট চিংড়ি।
শুকনো মরিচের মধ্যে লবণও দিয়ে দিছি।
দাদু কি করো?
এই তো বইসা গেছি,
মরিচ বাটাটা হয়ে গেছে, এখন হচ্ছে চিংড়ি মাছটা বেটে নিব। তো চিংড়ি মাছটা পরে বাটার কারণ হচ্ছে মরিচের জানি হালকা হালকা ঝাল একটু এটার মধ্যে থাকে, তো সেই কারণে মরিচ তো বাটলামই আলাদা, তার সাথে হচ্ছে এটার মধ্যে একটু ঝাল ঝাল লাগবো। আর এটার মধ্যে তো প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, ওখানে আর লবণ দেবো না।
তো এবার সে মা এলো চিংড়ি বাটা শেষ নামিয়ে নিব এখন।
ভালো লাগবো না কে?
হ্যাঁ দেখো কাঁঠাল বিচি বাটা বা আজকে তো চিংড়ি মাছ বাটলাম, নাকি দিই অল্প একটু দিছি, খেয়ে দেখো।
গরম।
একবার মুরুখের গরম ছিল, সকালবেলায় বাটাই ভালো হতো, তাই না?
খিচুড়ি রান্না করলে আরো ভালো হতো না?
এরকম থাকলে রান্ধবো মনে খিচুড়ি, যদি বৃষ্টি থাকে সারাদিন,
সারাদিন না, যদি একটা ঝুড়ি ওই বিশাল জুড়ে।
যেভাবে চাইলা করতাম সেভাবে নামে নাই।
না জানি ব্যাঙ্গে ছিল নামবো এরকম হয়েছে।
হ্যাঁ,
খাও।
প্লেট কম হয়েছে।
মা ফ্যান দি।
হুম।
কেন?
এটা গরম।
টাঙ্গাইলের দিদি নিমন্ত্রণ করছ না?
হ্যাঁ কইছে অসুস্থ। ওই খাবানছে, ভাত খাবানছে, ভাত খাবি নাকি?
হুম।
অনেক ঝাল।
দিদির অসুস্থ।
বসেছে।
হ্যাঁ,
কি হয়েছে দিদির?
মোটা মানুষ তো।
হ্যাঁ
মা দিদার কি হয়েছে?
অসুস্থ। আন খাও। হুম।
ওই যে কোন খাইব না।
না।
হুম, দামি থাকবো।
হ্যাঁ
হ্যাঁ,
মা, মরিচ বাটা এই বাটা দিয়ে মেখে খেয়ে
দিমু মরিচ বাটা।
এক চিমটি, একটু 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 যদি অল্পই জাল খায় নয় বেশি খায় তাও বড় হইতে হইব না মা? লবণ
হয়েছে।
অল্প করে অল্প।
বৃষ্টি কেমন একটা কাম করলো, এরকম আইলো না গেল না।
হুম হুম
আচ্ছা
আচ্ছা বাটা নেবো। তো এই পাশে আমরা তো খাওয়া দাওয়া করতে বসি, খাওয়া দাওয়া করে নিই। না সকালবেলায় বৃষ্টির মধ্যে মরিচ বাটা ভাত।
সেই স্বাদ, এত স্বাদ কে?
হুম, বৃষ্টির মধ্যে তো মরিচ বাটায় স্বাদ বেশি।
হুম, আমার কাছে আরো ভালো লাগবে যে চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে মরিচ বাটা, এটাই।
তুমি তো কইছিলে যে ভালো লাগবো না,
চিংড়ি মাছ আমার শুধু ভালো লাগছিল না, আগে মুখে দিছি না তখন ভালো লাগতেছিল না, যখন মরিচটা মেখে একবার মুখে দিছি অনেক স্বাদ।
এখন ভালো লাগছে।
অনেক স্বাদ।
তো যাই হোক, এই পাশে আমরা খাওয়া দাওয়া করে নেই। আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
টাটা।
টাটা।